আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে অবদান রাখায় প্রবাসীদের কৃতজ্ঞতা জানালেন প্রধান উপদেষ্টা। টোকিওতে বাংলাদেশি কমিউনিটির সংবর্ধনা। মালয়েশিয়া অভিযান চালিয়ে 44 বাংলাদেশি সহ 114 বিদেশি আটক, অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগ। এবং বিদেশে নেওয়ার নাম করে ভুয়া ভিসা ও ভুয়া বিমান টিকিট দিয়ে হাতিয়ে নিয়েছে 12 লাখ টাকা, প্রতারক চক্রের হোতা গ্রেপ্তার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশকে ধ্বংসাবশেষ থেকে ঘুরে দাঁড়াতে প্রবাসীরাই মূল ভূমিকা পালন করেছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। টোকিওতে বাংলাদেশ দূতাবাসে আয়োজিত এক কমিউনিটি সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, এটাই সত্য যে কঠিন সময়ে দেশের যে টিকে থাকা সম্ভব হয়েছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কারণে। অধ্যাপক ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত পতিত সরকার রাষ্ট্রীয় কোষাগার এবং ব্যাংক শূন্য করে গিয়েছিল এবং যদি প্রবাসীরা সহায়তা না করতেন তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারত না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার অবশ্যই তার উপর অর্পিত দায়িত্ব পালন করবে, তবে জাতি গঠনে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ আরও শক্তিশালী হওয়া উচিত। এ সময় প্রধান উপদেষ্টা প্রবাসীদের বাংলাদেশে ব্যবসা বাড়ানোর উদ্যোগ নেওয়ার আহ্বান জানান।
ব্যাংক খালি, ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে, কাজে ব্যাংক খালি, সবকিছু খালি। তো সেই দুর্যোগের অবস্থা থেকে আমরা আস্তে আস্তে আসছি। আপনাদের সমর্থন না পেলে, আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না। এখন উঠে দাঁড়িয়েছে। আপনাদের এই সমর্থন আরো লাগবে, যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি। আমাদের ইচ্ছার কোনো অভাব নেই, কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে আমাদের হাতে এসে গেছে যে কোনটার আগে কোনটা করব, কোনটা ছেড়ে কোনটা করবো, এই নিয়ে সমস্যা আছে।
মালয়েশিয়া জোহর রাজ্যে সাঁড়াশি অভিযান চালিয়ে 44 বাংলাদেশি সহ 114 বিদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। Johor immigration director Datuk Mohammad Rusdi Mohammad Darus এ তথ্য জানান। তিনি বলেন, আটককৃতদের বিরুদ্ধে তদন্ত ও পরবর্তী ব্যবস্থা নেয়ার জন্য পেকান নেনাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। দাতুক মোহাম্মদ রুশদি জানান, রাজ্যের অভিবাসন আইন লঙ্ঘনকারী বিদেশিদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, ইমিগ্রেশন বিভাগ কোনো নিয়োগকর্তা, ভবনের মালিক বা অবৈধ অভিবাসীদের নিয়োগ ও সুরক্ষা প্রদানকারী ব্যক্তির সঙ্গে আপোষ করবে না। আটককৃতদের মধ্যে 44 জন বাংলাদেশি, 8 জন ভারতীয়, 9 জন পাকিস্তানি, 28 জন নেপালি, 8 জন ইন্দোনেশীয়, 12 জন মিয়ানমারের নাগরিক, 4 জন ভিয়েতনামি ও 1 জন কম্বোডিয়ান।
পর্তুগালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে লুইস মন্টিনিগ্রোকে নিয়োগ করা হয়েছে। দেশটির রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো ডি সজা সর্বাধিক সংসদীয় প্রতিনিধিত্বকারী তিনটি দলের বক্তব্য শোনার পর পিএইচডির দলনেতাকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। রাষ্ট্রপতির ওয়েবসাইটে একটি নোটে বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চূড়ান্ত নির্বাচনের ফলাফল গেজেট আকারে প্রকাশ এবং প্রজাতন্ত্রের নতুন আইনসভার গঠনমূলক সভার পরে সরকারের নিয়োগ ও শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। সংসদীয় সর্বোচ্চ আসনের অপর দুটি দল সোশ্যালিস্ট পার্টি পিএস এবং সেগা দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে রাষ্ট্রপতির সিদ্ধান্তের সঙ্গে একমত পোষণ করে নতুন সরকারের গঠনের বিষয়ে সম্মতি প্রদান করেন। এই ঘোষণার ফলে পিএইচডির নেতা দ্বিতীয়বারের মতো দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। ময়মনসিংহে ভুয়া ভিসা ও ভুয়া বিমান টিকিট দিয়ে অর্থ আত্মসাতের অভিযোগে শফিকুল ইসলাম নামে এক প্রতারককে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার নগরীর আকুয়া বাইপাসে র্যাব ১৪ এর সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। র্যাব ১৪ এর অধিনায়ক নইমুল হাসান বলেন, বৃহস্পতিবার দিবাগত রাতে গাজীপুরের জয়দেবপুর থানাধীন টেকনোপাড়া থেকে শফিকুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। ফুলবাড়ী উপজেলার দুই ব্যক্তির কাছ থেকে সৌদি আরব পাঠানোর কথা বলে ভুয়া ভিসা ও ভুয়া বিমানের টিকিট দিয়ে ১২ লাখ টাকা হাতিয়ে নেয় শফিকুল। কিন্তু ৩ বছর পার হয়ে গেলেও তাদেরকে বিদেশ পাঠায়নি ওই প্রতারক। এ ব্যাপারে ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়।
ভুয়া ভিসা এবং ভুয়া ওয়ার্ক পারমিট তৈরি করে গত ৩ বছর যাবত তাদেরকে বিভিন্নভাবে এই ঘুরাচ্ছে এবং প্রতারণার আশ্রয় নিয়ে তাদের কাছে যে টাকাগুলো নিয়েছে, আনঅফিসিয়ালি ৫০ লক্ষ টাকার একটা এলিগেশন তার বিরুদ্ধে আছে। ভুয়া ডকুমেন্টস ক্রিয়েট করে গ্রামের দরিদ্র মানুষের কাছে, মানুষের সাথে তারা প্রতারণা করার চেষ্টা করছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, RAB Mymensingh এই প্রতারক চক্রের বিরুদ্ধে সোচ্চার।
বিশ্ব বাংলা নিচ্ছে বিরতি, ফিরিয়ে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ব্রিটেনে বাংলাদেশি শাকসবজি ও ফলমূলের চারা উৎপাদনে গার্ডেনিং মেলা অনুষ্ঠিত, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল প্রবাসীদের। বিরতির পর স্বাগত বিশ্ব বাংলায়। ব্রিটেনের মাটিতে বাংলাদেশি শাকসবজি ও ফলমূলের চারা উৎপাদনে সবাইকে গার্ডেনিংয়ের কাজে উদ্বুদ্ধ করতে এক মেলা অনুষ্ঠিত হয়েছে। দেশটির স্কানথর্প গার্ডেনার্স ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ক্লাবের উদ্যোক্তা জিয়াউল হক, ওয়ালি মিয়া, কমিউনিটি ব্যক্তিত্ব শাহ আলী, মাহমুদ হাসান মিলন, শাহ সিদ্দিক, গোলাম আকবর চৌধুরী, গোলাম কিবরিয়া, তানভীর আহমেদ ও আক্তার চৌধুরী সহ আরও অনেকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা করেছে মালদ্বীপ বিএনপি। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানা জানান, দিবসটি উপলক্ষে রাজধানীর মালের স্টার হোটেলে এ আয়োজন করা হয়। মালদ্বীপ বিএনপি সাধারণ সম্পাদক জহিরুল ইসলামের সঞ্চালনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মালদ্বীপ বিএনপি সভাপতি খলিলুর রহমান। অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করা হয়। সেই সাথে দলটির বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত করেন প্রবাসীরা। বাহরাইন কেন্দ্রীয় বিএনপির আওতাধীন গ্যালিলি শাখা কমিটির অভিষেক ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, গ্যালারির আল মালেক কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। আলী আমজাদের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন হারিসুল হক রিপন। এতে প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সভাপতি Faisal Mahmud Chowdhury. Guest of honour ছিলেন সিনিয়র সহসভাপতি আকবর হোসেন কুচি। বিশেষ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা সাবের আহমেদ, ক্ষমা আশরাফ উদ্দিন ও মিজানুর রহমান। প্রধান বক্তা ছিলেন বিএনপি বাহরাইন শাখার সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। এ সময় আনোয়ার হোসেনকে সভাপতি, হুমায়ুন আবু জাহারকে সাধারণ সম্পাদক ও SM Jalal Abdul আজিদকে সাংগঠনিক সম্পাদক করে 136 সদস্য বিশিষ্ট গ্যালালি শাখা কমিটি ঘোষণা করা হয়। জাতিসংঘ শান্তিরক্ষার 77তম বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্যের লন্ডনে বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় আত্মোৎসর্গকারীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। United Nations Association of the ইউকের উদ্যোগে বৃহস্পতিবার হোয়াইট হলের দ্য সেনোটাফে এই আয়োজন করা হয়। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, গৌরবময় এই ইভেন্টটি বিশ্বব্যাপী শান্তিরক্ষীদের আত্মত্যাগ এবং আত্মোৎসর্গকে সম্মানিত করে, যারা 1948 সালে জাতিসংঘ শান্তিরক্ষার সূচনা থেকে বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ছিল। অনুষ্ঠানটি Westminster United Nations Association chair David ওয়ার্ড্রপের বক্তব্যের মাধ্যমে শুরু হয়। এরপর রেভারেন্ড মার্ক পেরির নেতৃত্বে রয়্যাল এয়ারফোর্সের কাছে চ্যাপলিনের প্রার্থনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন লন্ডনের ট্রিশ রজার চেয়ারম্যান এবং ইউনাইটেড নেশনস অ্যাসোসিয়েশন ইস্টবোর্নের সাউথ ইস্ট মোজবিন হুসেন সহ অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে অবদান রাখায় প্রবাসীদের কৃতজ্ঞতা জানালেন প্রধান উপদেষ্টা। টোকিওতে বাংলাদেশি কমিউনিটি সংবর্ধনা। মালয়েশীয় অভিযান চালিয়ে 44 বাংলাদেশি সহ 114 বিদেশি আটক, অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগ।
বিদেশে নেওয়ার নাম করে ভুয়া ভিসা ও ভুয়া বিমান টিকিট দিয়ে হাতিয়ে নিয়েছে ১২ লাখ টাকা, প্রতারক চক্রের হোতা গ্রেপ্তার। এবং ব্রিটেনে বাংলাদেশি শাকসবজি ও ফলমূলের চারা উৎপাদনে গার্ডেনিং মেলা অনুষ্ঠিত, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল প্রবাসীদের। এই ছিল বিশ্ব বাংলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।